প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে স্বাগত। আজকের আমরা বায়ো সার্ভাট সূত্রের ভেক্টর রূপটি বোঝার চেষ্টা করব। এর আগের ক্লাসে আমরা বায়ো সার্ভাট সূত্র কি বুঝেছিলাম এবং বায়ো সার্ভাট সূত্রের গাণিতিক রূপও শিখেছিলাম। আজকের আমরা ভেক্টর রূপ শিখব। কেন বলেছিলাম যে একটি পরিবাহীর মধ্যে দিয়ে, এরকম একটি পরিবাহী, এই পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ গেলে এর কোনো একটি আশেপাশের কোনো একটি বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্রের মান কত হয়? দেখো, এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্র এই পরিবাহীর ক্ষুদ্র দৈর্ঘ্যের জন্য আমরা আগের ক্লাসে নির্ণয় করেছিলাম যে ডিবি সমান কত, mu zero by four pi I dl sine theta by R square. এখন এটাও শিখেছিলাম আগের ক্লাসে, এখানে যে চুম্বক ক্ষেত্র উৎপন্ন হচ্ছে সেটি একটি ভেক্টর রাশি, ফলে তার মান এবং অভিমুখ থাকবে। তাই এই উৎপন্ন চুম্বক ক্ষেত্রকে ডিবিকে স্কেলার রূপে না প্রকাশ করে ভেক্টর রূপে প্রকাশ করাটা আরো সঠিক হবে। আজকের ক্লাসের বিষয়বস্তু হলো সেটি, অর্থাৎ বায়ো সার্ভাট সূত্রের ভেক্টর রূপ। চলো আজকে তাহলে আমরা কি শিখব? আজকে আমরা শিখতে চলেছি বায়ো সার্ভাট সূত্রের ভেক্টর রূপ। বিষয়টি কেমন? এই বায়ো সার্ভাট সূত্রের ভেক্টর রূপ শেখার আগে আমাদের এই ক্লাস ইলেভেনে ভেক্টর যে শিখেছিলাম তার কয়েকটি রাশিমালা মনে রাখতে হবে বা মনে করে নিতে হবে একবার। দেখো কি শিখেছিলাম সেগুলো এই নিচের দিকে লিখি। শিখেছিলাম A vector cross B vector সমান কি হয়, তোমাদের নিশ্চয়ই মনে আছে, বলো তো কি হবে? A vector cross B vector সমান হয় এ বি সাইন থিটা, তাই তো? A B sine theta. Sine থিটাটা কি? থিটাটি হলো দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ। কোন দুটি ভেক্টরের? এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ। আর শুধু এটা কি, এর মাথায় চিহ্ন নেই, এটি হচ্ছে এ ভেক্টরের মান, আর শুধু বিটা কি বোঝাচ্ছে? বি ভেক্টরের মান। আবার এটাও জেনেছিলাম যে A vector cross B cap যদি বসাই, ক্যাপ মানে কি? ক্যাপ মানে হলো একক vector. A vector cross B cap vector মানে কত আসবে? এ বি এর মান আর কত হবে? ওয়ান, বসানোর দরকার নেই, সাইন থিটা। অর্থাৎ আমরা A vector cross B cap vector, আচ্ছা ক্যাপটাকে একটু সুন্দর করে দিই, ক্যাপ ভেক্টর, বি ক্যাপ মানে কি? একক ভেক্টর, যার মান কত? ওয়ান। একক ভেক্টরের মান তো ওয়ান হয়, তাই A vector cross B vector সমান কত হলো? এ সাইন থিটা। বোঝা গেল? এটা আমরা জানতাম। আচ্ছা, আমরা কি করব কি করব বললাম? হ্যাঁ, তো বায়ো সার্ভার্ট সূত্রের ভেক্টর রূপ শিখব। আচ্ছা দেখো তো, আমরা এই ডিএল সাইন থিটার পরিবর্তে বা D L vector cross R vector R cap vector সমান কি লিখতে পারি? কেন লিখছি পরের কথা, এটা লিখতে পারি কিনা? D L vector cross R cap vector মানে আমরা লিখতে পারি ডিএল সাইন থিটা। কেন? এই তো একটু আগেই শিখলাম বা আগে জেনেও ছিলাম, একটু আগে মনে করে নিলাম, A vector cross B cap vector মানে কত? এ সাইন থিটা। সেটাই এখানে প্রয়োগ করলাম যে আমরা এখানে লিখতে পারি D L vector cross R cap vector মানে কত? ডিএল সাইন থিটা লেখা যায়। আর ক্যাপের মান তো এখানে ওয়ান হয়ে গেল। এখন তুমি বলতে পারতে স্যার তাহলে ডিএল ক্রস এটা না লিখে আপনি এটা লিখুন, কি লিখবো? ডিএল ক্রস বি ক্যাপ সমান তো ডিএল সাইন থিটা লেখা যাবে। কি কি মনে হয় তোমাদের, যাবে তো? এটাও যেমন লেখা যাবে এটাও লেখা যাবে, একই কথা তো, কারণ ডিএল বি ভেক্টরের মান বি ক্যাপ ভেক্টরের মানও ওয়ান, আর ক্যাপ ভেক্টরের মানও ওয়ান। তাহলে আপনি এরকম লিখলেন কেন? কেন বলতো? আসলে এই যে থিটাটি কি হতে হবে? দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ। কোন দুটি ভেক্টরের? আমরা যে দুটি ভেক্টরে ক্রস গুণ করছি, এখানে আমরা কোন দুটি ভেক্টরের ক্রস গুণ করছি? ডিএল আর বি। আর আমরা আগের দিন ক্লাসে জেনেছিলাম ডিএল ভেক্টর আর বি ভেক্টর বা সি ভেক্টর বা ডি ভেক্টর অন্য কিছু যা খুশি বসাও। আচ্ছা একটা কথা খেয়াল থাকে যেন, কি বলতো, বিটা কিন্তু চুম্বক ক্ষেত্র বোঝাচ্ছি না, এটা আমরা যে কোনো একটি ভেক্টর বোঝাচ্ছি। মানে ধরো এটা যদি কে ভেক্টর বলতাম সেও তো একই কথা হতো, বা কে ভেক্টর না বলে ধরো এল ভেক্টর বলতো, সেও তো এই সেই D L vector cross L vector সমান ডিএল সাইন থিটা লিখতে পারতাম। কিন্তু এটা লেখা সম্ভব নয়। কেন? এখানে থিটাটি কি? থিটাটি ছিল আইডিএল, এই যে আগের দিনের ক্লাসের ছবিটি মনে করতে পারছো কিনা দেখো, আইডিএল এবং আর এর মধ্যবর্তী কোণ। আর আমরা যখন এটা লিখবো এটার অর্থ কি বোঝাবে? থিটাটি ডিএল এবং এল এর মধ্যবর্তী কোণ। কিন্তু তাই তো নয়, থিটাটি কার কার মধ্যবর্তী কোণ? ডিএল এবং আর এর। তাই আমরা এটাই লিখতে পারবো ডিএল ক্রস আর ক্যাপ সমান ডিএল সাইন থিটা। এটা লেখা যাবে না, এটা মুছে দিলাম। এটা কেন অন্য কিছুই লেখা যাবে না, ডিএল ক্রস আর ক্যাপই লিখতে হবে। আচ্ছা, ফলে আমরা এই যে বায়ো সার্ভার্ট সূত্র, বায়ো সার্ভার্ট সূত্রে যে রূপটি শিখেছিলাম, এটি তো স্কেলার রূপ, এটাই শিখেছিলাম তো, আমরা লিখে দিই বায়ো সার্ভার্ট সূত্র থেকে আমরা জানি, তাই তো, বায়ো সার্ভার্ট সূত্র থেকে সূত্র থেকে আমরা জানি, আমরা জানি কি জানি, আমরা জানি ডিবি সমান এটা হয়। আবার ডিএল সাইন থিটার পরিবর্তে ডিএল সাইন থিটার পরিবর্তে ডিএল ভেক্টর আর ক্যাপ বসাতে পারি। ফলে ফলে কি হচ্ছে দেখো, কি হবে, হুম ডিবি সমান কত, mu zero by four pi, উফ আইটা বসিয়ে দিলাম, আর কি বসাবো, এই ডিএল সাইন থিটার জায়গায় আমরা D L cross D L vector cross R cap বসাতে পারি কি না বলো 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 বলো, লেখা যায় তো? হ্যাঁ লেখা যায়। এই তো আমরা একটু আগে শিখেছি ডিএল ক্রস আর ক্যাপ মানে ডিএল সাইন থিটা, তাই ডিএল সাইন থিটার পরিবর্তে আমরা ডিএল ক্রস আর ক্যাপ বসিয়ে দিলাম। হ্যাঁ, এপারে যখন ভেক্টর বসাচ্ছি এপারেও তো বাবু ভেক্টর বসাতে হবে। এপারে এই যে ডিবির মাথায় ভেক্টর দিলাম, তুমি বলবে কেন ডিবির মাথায় ভেক্টর দিলেন? কারণ কি, আমরা জানি ডিবিটি অর্থাৎ চুম্বক ক্ষেত্রটি কি রাশি, ভেক্টর রাশি, তাই আমরা এর মাথায় ভেক্টর চিহ্ন দিলাম। আচ্ছা, এর পরের লাইনে দেখাতো আমরা যদি এটা লিখি তোমাদের কি অসুবিধা হচ্ছে, mu zero by four pi I D L vector, এই আর ক্যাপের জায়গায় R vector by mod R লিখতে পারি কিনা, বা শুধু আর, সেটা আবার কোথা থেকে এলো স্যার? আপনি যা পাচ্ছেন লিখে দিচ্ছেন, আসলে কোথা থেকে এলো দেখো, সেই আবার ক্লাস ইলেভেনে ফিরে যাও, সো করে ফিরে যাও, গিয়ে কি লিখছো, আর ক্যাপ শিখেছিলাম, যে কোনো ভেক্টরের একক ভেক্টর কি হয়, ওই ভেক্টরকে ওর মান দিয়ে ভাগ করে দিলে একক ভেক্টর চলে আসে। অর্থাৎ আর ক্যাপটা আমরা কি করে বের করব, ওই ভেক্টরকে ওর মান দিয়ে ভাগ করে দেবো। তাই আমি এখানে আর ক্যাপ না লিখে আর ভেক্টর বাই আর লিখলাম। উফ, কেন লিখলেন স্যার? এখানে শুধু আর ছিল, তলায় দেখো আর স্কোয়ার ছিল তো, আর ওখানে আর ক্যাপ হয়ে আছে, তাই আমি ভেক্টর আকারে প্রকাশ করব। আর এই আর ভেক্টরটি প্রকাশ করা খুবই সহজ। অবস্থান ভেক্টর কিভাবে লেখে আমরা, এটা আরটা কি ছিল মনে আছে? আগের ক্লাস যদি না করে থাকো আগের ক্লাসটা করো, বুঝতে পারবে। আরটি কি ছিল? ডিএল এর সাপেক্ষে এম বিন্দুর অবস্থান ভেক্টর। আর অবস্থান ভেক্টরকে আমরা কিভাবে লিখি? X I cap plus Y J cap দ্বারা। তাই আমি এটাকে ক্যাপ না করে ভেক্টরের আকারে আনতে চাইছি। আনলে কি আসবে দেখো, ডিবি সমান আসবে mu zero by four pi I D L vector cross R vector by R cube. কোথা থেকে আর কিউব এলো বলো তো? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তো, যে ওটা আমাদের আর স্কোয়ার আর আর গুণ করে আর কিউব হলো। এটি হলো বায়ো সাভার্ট সূত্রের ভেক্টর রূপ। এখন এটি সমগ্র পরিবাহীর জন্য আমরা যখন বের করতে চাইবো কেমন দেখতে হয়ে যাবে দেখো। সমগ্র পরিবাহীর জন্য এটি এই যে যেটাকে ঘরের মধ্যে রাখলাম, এটি কি হলো ওই ক্ষুদ্র অংশটুকুনির জন্য। আর সমগ্র পরিবাহীর জন্য যখনই আমরা এম বিন্দুতে চুম্বক ক্ষেত্র বের করতে চাইবো দেখতে কেমন হবে দেখো, দাঁড়াও মুছে দিই। সমগ্র পরিবাহীর জন্য পরিবাহীর জন্য এম বিন্দুতে উৎপন্ন চুম্বক ক্ষেত্র কত আসে? বি সমান সামেশন ডিবি, তাই তো নাকি? কি করে আমরা আগের ক্লাসে শিখেছিলাম, একটু আগে নয়, আগের ক্লাসে শিখেছিলাম যে সমগ্র পরিবাহীর জন্য বের করতে গেলে ইন্টিগ্রেশন করতে হবে। তাই ইন্টিগ্রেশন করে, এই ইন্টিগ্রেশন বলছি, সামেশন, সামেশন করতে হবে। সামেশন না করে ইন্টিগ্রেশনও করতে পারি, অসুবিধা কিছু নেই। তা সামেশন এটা কি লিখে দেবো? Mu zero by four pi কত I dl cross R vector by কত আর কিউব। এটি হলো সমগ্র পরিবাহীর জন্য উৎপন্ন চুম্বক ক্ষেত্র। আচ্ছা, এটা ভেক্টর লিখে দিতে হবে, খেয়াল থাকে যেন, কেন ওদিকে ভেক্টর রূপে লিখেছে এদিকটাও ভেক্টর রূপে লিখতে হবে। আশা করি বায়ো সাভার্ট সূত্রের ভেক্টর রূপ বোঝা গিয়েছে, তাই তো নাকি? আমরা তাহলে বায়ো সাভার্ট সূত্রও বুঝেছিলাম আগের ক্লাসে, আজকের আমরা বায়ো সাভার্ট সূত্রের ভেক্টর রূপ বুঝবো, বুঝে গেলাম, বুঝবো নয় বুঝে গেলাম। পরের ক্লাসে আমরা কি শিখবো জানো? আমাদের সিলেবাসে যে আছে বায়ো সাভার্ট সূত্রের প্রয়োগ, দুটো প্রয়োগ আছে, একটা দীর্ঘ ঋজু পরিবাহীর জন্য চুম্বক ক্ষেত্র আর একটা বৃত্তাকার লুপের জন্য উৎপন্ন চুম্বক ক্ষেত্র। তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে।